হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. আজকে আমি রান্না করব খাসির মাংস। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কি কি নিয়েছি। এখানে আমি নিয়েছি আলু কেটে আলুটাকে দু টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি আদা রসুনের বাটা, আর এখানে নিয়েছি আমি কিছু শুকনো মশলা। তো শুকনো মশলার মধ্যে কি কি আছে সেটাও তোমাদের বলে দিচ্ছি। হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতন জিরে গুঁড়ো। আর আমি এখানে খাসির মাংসটা নিয়েছি, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে কতটা খাসির মাংস আছে, ছশো গ্রামের মতন আছে। আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি একটু নুন, একটু আর হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিলাম। আলুটাকে ভেজে নেব। দেখো আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আর আমি আলুগুলো ভাজা বসিয়ে দিয়ে মাংসটাকে মেখে নেব। তো এখানে আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আলুটা হতে থাকবে ততক্ষণ, যতক্ষণ ততক্ষণে আমি মাংসটাকে মেখে নেব। তো আমি এখানে আলুটাকে ভেজে নিই ভালো করে, এটা ভাজা হতে থাক ততক্ষণে চলো আমরা মাংসটাকে মেখে নিয়ে নিই। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর যা যা গুঁড়ো মশলা নিয়েছি, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আমি সমস্ত গুঁড়ো মশলাটাকে আগে দিয়ে দিলাম। আর দেবো এখানে আমি আদা রসুনের বাটা। এবার এবার দেবো এর মধ্যে আমি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমরা সব দেবো না, আমি একটু পেঁয়াজ রেখে দেবো, তেলে ভেজে দেবো। আর আমি অল্প কিছু পেঁয়াজ দিলাম মেখে নেওয়ার জন্য। তো এবার এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো এবার আমি এর মধ্যে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে আমি মেখে নেব। এবার এটা খুব ভালোভাবে মাখা হবে, ততক্ষণে তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা মাখা হয়ে গেলে আমি পাশে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আর এখানে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, এবার টমেটোটাকে আমি চার পিস করে নেব। তো টমেটোটা চার পিস করে নিলাম। আর তোমাদের আমি বললাম এখানে আমি আলু ভাজা বসিয়েছিলাম, তো আলুটা ভাজা আমার হয়েই গেছে। এবার আমি আলুটাকে তুলে নেব।
তো দেখো আমি আলুটাকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই এবার আমি কিছুটা ফোড়ন দেব। তো ফোড়নে কী কী নিয়েছি তোমাদের দেখাই আমি। গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গরম গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা আমি নিয়েছি ফোড়নের জন্য। সেগুলো সমস্তটা তেলের উপর দিলাম। সাত আট মিনিট সেকেন্ডের মতন, সাত আট সেকেন্ডের মতন ভেজে নিয়ে তার মধ্যে আমি দিলাম বাকি যে কুচনো পেঁয়াজটা ছিল সেটাকে দিয়ে দিলাম। আর কথার মাঝখানে বন্ধুরা একটু ভুল হয়েই যায়, তোমরা প্লিজ কিছু মনে করো না। আর যারা আমার ভিডিওটা নতুন কেউ যদি দেখে থাকো তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে কাঁচা লঙ্কাটাকে। পেঁয়াজটা একটুখানি ভেজে নিয়েছি, এবার দিলাম কাঁচা লঙ্কাটাকে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটোটাকে। তো আমি কেটে রাখা টমেটোটাকেও দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব আমি। তারপরে আমি দেখো এবার আমি মেখে রাখা মাংসটাকে দিয়ে দেবো। মাংসটা দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর আজকের রান্নাটা কিন্তু সম্পূর্ণ কাঁচা লঙ্কাতে হবে। আর কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব, তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি আমি। এই দেখো এবার আমি দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য একটু দিলাম। আর রান্নাটা যেহেতু কাঁচা লঙ্কাতে হচ্ছে সেই জন্য আমি একটুখানি কালারের জন্য লাল লঙ্কার গুঁড়োটা দিলাম, যাতে দেখতে একটু ভালো লাগে। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর আমি কিন্তু এখানে দুটো গোটা রসুনও দিয়েছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখানে দেখো মাংসটা কষাচ্ছি, কষানো ঢাকা দিয়ে দিয়ে আমি আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছিলাম মাংসটাকে। দেখো মাংসটা কিন্তু ভালোই কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলুটা দেওয়ার পরেও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
চলো আমি ঢাকা দিয়ে রাখি কিছুক্ষণ, তারপরে আবার দেখাচ্ছি। আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে আবার দেখো মাংসটাকে আমি ঢাকা সরিয়ে মাংসটাকে আবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। মাংসটা নেড়ে চেড়ে নিয়েছি আমি, মাংসটা কষানোও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর আজকের মাংসটাতে আমি কোনো রকমের পেঁপে ব্যবহার করিনি, মাংসটা কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে। খাসির মাংসর মধ্যে এক টুকরো পেঁপে দিলে তাহলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তোমরা কে কে জানো এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি মাংসটাকে জল দেওয়ার পরে ঢেকে রেখেছিলাম, এবার ঢাকা সরিয়ে দেখো মাংসটার ঝোলটা ফুটে গেছে, মাংসর মাংসর ঝোলটা ফুটে গেছে এবং এটা হয়ে এসছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে চলো এবার আমি নামিয়ে নিয়ে এসে তারপরে তোমাদের সঙ্গে আবার আমি শেয়ার করছি যে রান্নাটা কেমন হয়েছে দেখতে। খেতে তো সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। চলো নামিয়ে নিয়ে দেখাচ্ছি। ফাইনালি বন্ধুরা আমার কিন্তু রেডি হয়ে গেছে লাল লাল ঝাল ঝাল খাসির মাংসর ঝোল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, টাটা।